আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, একবার জুমার দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন। ঠিক ওই মুহূর্তে এক ব্যক্তি এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হালাকাতিল আমওয়াল ওয়ানকাতাআতিস সুবুল। হে আল্লাহ রাসূল, প্রচণ্ড গরমের কারণে আমাদের ধন সম্পদ নষ্ট হয়ে গেছে এবং রাস্তাঘাটে চলাফেরা অনেকটা অসম্ভব হয়ে পড়েছে। ফাদউল্লাহ ইউগীথুনা, আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টি দান করেন। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দুই হাত তুলে আল্লাহর দরবারে এইভাবে দোয়া করতে লাগলেন, আল্লাহুম্মা আগিথনা, আল্লাহুম্মা আগিথনা, আল্লাহুম্মা আগিথনা। হে আল্লাহ, আমাদেরকে বৃষ্টি দান করুন, বৃষ্টি দান করুন, বৃষ্টি দান করুন। এই হাদিসের বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি যখন দোয়া করছিলেন তখন আমরা আকাশের দিকে তাকালাম, তবে আকাশের দিকে কোনো ধরনের বৃষ্টি ছিল না এবং বৃষ্টি আসার সম্ভাবনাও ছিল না। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দোয়ার পর এমনভাবে বৃষ্টি নামা শুরু হলো, ওয়াল্লাহ মা রাআইনা শামসা সিত্তান, আমরা 6 দিন পর্যন্ত সূর্যের আলোই দেখতে পাইনি। লাগাতার এই বৃষ্টির পর পরের জুমাতে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মিম্বারে দাঁড়িয়ে আবার খুতবা দেওয়া শুরু করলেন, তখন এক ব্যক্তি এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হালাকাতিল আমওয়াল ওয়ানকাতাআতিস সুবুল। হে আল্লাহর রাসূল, প্রচণ্ড বৃষ্টির কারণে আমাদের ধন সম্পদ নষ্ট হয়ে গেছে এবং রাস্তাঘাটে চলাটা আমাদের জন্য অসম্ভব হয়ে পড়েছে। ফাদউল্লাহ ইউমসিকহা আন্না, আপনি আল্লাহর কাছে এই মুহূর্তে দোয়া করুন, আল্লাহ যেন আমাদের থেকে এই বৃষ্টিকে নিয়ে যান। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে এভাবে দোয়া শুরু করলেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, হে আল্লাহ, আমাদের থেকে বৃষ্টিকে সরিয়ে নিন এবং আমাদের আশপাশে তা ছড়িয়ে দিন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির এই দোয়ার পর বৃষ্টি এমনভাবে বন্ধ হয়েছে যে আমরা রোদে হাঁটা শুরু করলাম। প্রিয় দর্শক, বাংলাদেশের এই কঠিন পরিস্থিতিতে আমাদের উচিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আল্লাহর কাছে দোয়া করেছেন, যে দোয়া পরে আল্লাহর কাছে দোয়া করেছেন, সেই দোয়ার প্রতি আমাদের খুব বেশি মনোযোগী হওয়া। পাশাপাশি দুর্যোগপূর্ণ এলাকা এবং বিপদগ্রস্ত মানুষের পাশে আমাদের যার যতটুকু সাধ্য রয়েছে তা দিয়ে তাদের পাশে দাঁড়ানো এবং আল্লাহর কাছে খুব বেশি পরিমাণে তাওবা, ইস্তেগফার, সালাতুল হাজা পরে অনুকূল পরিবেশের জন্য খুব বেশি পরিমাণে আল্লাহর দরবারে চাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন। পাশাপাশি বাংলাদেশের পরিস্থিতি যেন স্বাভাবিক পর্যায়ে হয় এবং মানুষ যেন সেই বিপদ থেকে উঠতে পারে, সেই পরিবেশ যেন আল্লাহ আমাদের সবাইকে দান করেন। আমিন।
স্বপ্ন ভাসে সে স্বপ্নে রাঙি সারাক্ষণ।